একদা হজরত সুলাইমান আলাইসাল্লাম তার রাজদরবারে মন্ত্রী পরিষদ এবং দেশের সমস্ত জ্ঞানীগুণী মানুষকে নিয়ে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। পাশে ছিল তার দেহরক্ষী একটি জিন, আর তার ছিল মন্ত্রী পরিষদ। হঠাৎ করে সুলাইমান আলাইসাল্লাম ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান, পাত্রী দেখতে বললেন। তখন আশেপাশে থাকা মন্ত্রী, জ্ঞানীগুণী মানুষ তারা সকলে তাকে বললেন, হুজুর, আপনি সারা দুনিয়ার বাদশাহ এবং পাইগম্বর, আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আপনি যেমন তেমন মেয়েকে বিবাহ করবেন না। আপনার জন্য কেমন পাত্রী দেখব যদি বলে দিতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো। অতঃপর সুলাইমান আলাইসাল্লাম বললেন, আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে। প্রথমত, মেয়েটি হবে পর্দাশীল এবং দিনদার। দ্বিতীয়ত, মেয়েটি হবে আমানতদার। তৃতীয়ত, মেয়েটি ভালো বংশের হতে হবে এবং চতুর্থ হলো মেয়েটি সুন্দর হতে হবে। অতঃপর পরের দিন থেকে সুলাইমান আলাইসাল্লামের রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে এবং সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগলো, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান এবং এই চারটি গুণ যে মেয়ের ভিতরে থাকবে সে মেয়েকে বিবাহ করবে। পরের দিন একজন গরিব জেলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে দেখল সুলাইমান আলাইসাল্লামের সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে সেখানে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ করে সুলাইমান আলাইসাল্লামের সৈন্যরা এভাবে আসছে কেন? তখন একদল লোক তাকে বলল, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান এবং যে মেয়েকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। মেয়েটি পর্দাশীল এবং দিনদার হবে, মেয়েটি আমানতদার হতে হবে, মেয়েটি ভালো বংশের হতে হবে, মেয়েটি সুন্দর হতে হবে। এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল। কিছু দূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার বাড়িতে আমার এক মেয়ে রয়েছে, সে বিবাহের উপযুক্ত। মেয়েটি আমানতদার, দিনদার, সুন্দরী। জীবনে কখনো কোনো পুরুষকে দেখিনি, পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখিনি, পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত দেখিনি। সারাদিন রোজা রাখে, রাতের বেলা আল্লাহর ইবাদত করে। আমি যদি মেয়েকে সুলাইমান বাদশাহর সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি হতাম সুলাইমান বাদশাহর শ্বশুর এবং সুলাইমান বাদশাহ হতো আমার জামাই। কাল কিয়ামতের দিন সুলাইমান আলাইসাল্লামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম। আল্লাহ, তুমি দয়ার সাগর, তুমি রহমানুর রহিম, এই দোয়া তুমি কবুল করে নাও। এই দোয়া করার পর অশ্রু ভরা চোখ নিয়ে বাড়ি গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল, স্ত্রী, তুমি কি কোনো কথা শুনেছো? তখন স্ত্রী বলল, কি এমন কথা, আমি তো কিছুই শুনিনি। আর আপনার চোখে এমন জল কেন, আপনার কি হয়েছে? তখন জেলে বলল, আমাদের দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধান পাইগম্বর সুলাইমান আলাইহিসসালাম বিবাহ করতে চায়। তিনি যে মেয়েকে বিবাহ করবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে। যে চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে। মেয়েটি হতে হবে পর্দাশীল, দিনদার, মেয়েটি হতে হবে আমানতদার, মেয়েটি সুন্দরী হতে হবে এবং ভালো বংশের হতে হবে। আমাদের মেয়েটিকে যদি পাইগম্বরের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। তখন স্ত্রী বলল, আপনি এসব কি বলেছেন? এমন কথা আর বলবেন না। আমরা হলাম জেলের বংশ, ঘর নাই, বাড়ি নাই, তিন বেলা খাবার নাই। আর সুলাইমান আলাইসাল্লাম হলেন বাদশাহ। সুলাইমান আলাইসাল্লাম রাজপ্রাসাদের কোনো কিছুর অভাব নাই, অনেক ধনী। আমরা হলাম গরিব মানুষ, এটা কিভাবে সম্ভব? এমন কথা আর বলবে না। সুলাইমান বাদশাহর সৈন্যরা জানতে পারলে বিপদ হতে পারে। আমাদের পক্ষে এমন স্বপ্ন না দেখাই ভালো। এভাবে জেলে মনে ব্যথা নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে মেয়েটি ঘর থেকে বের হয়ে বলল, আব্বা যান, কোথায় যাচ্ছেন? কোনো দিনও তো এমন করে চলে যাও না। এই প্রশ্নের উত্তর দিল না। কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন তার মা বলল, শুনেছি সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায়। সে যে মেয়েকে বিবাহ করবে তার চারটি গুণ থাকতে হবে, আর সবগুলো গুণ তোমার মধ্যে আছে, শুধু গরিব ও জেলে হওয়ার কারণে বিবাহ দিতে পারলাম না। তখন মেয়েটি বলল, আম্মা যান, আমার যদি চরিত্রবান, আমানতদার, দিনদার, আল্লাহওয়ালা সুলাইমান পাইগম্বরের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। অতঃপর মা তাকে জোরে চড় মারল এবং বলল, খবরদার, এমন কথা মুখে বলবি না। বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না। এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনো দেখা সম্ভব নয়। তিনি কোথায় আর আমরা কোথায়? তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলের মেয়ে। তখন কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে নামাজে বসে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ দয়াবান, যে সুলাইমানকে তুমি বাদশাহ বানিয়েছো সে আমাকে তুমি জেলের ঘরে জন্ম দিয়েছো। যে সুলাইমান বাদশাকে তুমি ধনী বানিয়েছো সে তুমি আমাকে গরিব বানিয়েছো। আল্লাহ তুমি সবই পারো। হে আল্লাহ, সুলাইমান পাইগম্বরের স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নিও। ওগো আল্লাহ, সুলাইমান পাইগম্বরের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত তুমি মৃত্যু দিও না। ওগো আল্লাহ, আমি ছোট থেকে এই পর্যন্ত শুধু তোমার ইবাদত করছি, তোমার কাছে চেয়েছি সুলাইমান বাদশাহর সাথে আমার বিবাহ হলে নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কিয়ামতের দিন সুলাইমান নবীর স্ত্রী হিসাবে পরিচয় পাবো।
আমার এই দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। দোয়া করার পর চিঠি লিখে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিল। এদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আলাইহিসসালামের হাতের মজেজার আংটিটি পাওয়া যাবে, কেননা এই মজেজার আংটিটির কারণে সমগ্র মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকে। তাই এই মর্যাদাবান আংটিটি যদি ওই জিন নিতে পারত তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনত, তার গোলাম হয়ে থাকত। এই শয়তান জিন চায় সুলাইমান আলাইহিসসালামকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে। এইদিকে কবে সে রাষ্ট্রপ্রধান হবে সে অপেক্ষায় আছে। অতঃপর চৌত্রিশ মাস পর আবারও সুলাইমান আলাইহিসসালামের একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, আপনাদের সবাইকে এমন হতাশজনক দেখাচ্ছে কেন? আমার বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পেয়েছেন? তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হুজুর, আপনার শর্ত অনুযায়ী তেমন বিবাহের জন্য যোগ্য পাত্রী পাওয়া যাচ্ছে না। আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পাত্র লিখেছেন যা শুনলে আপনি অত্যন্ত রাগান্বিত হবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি এমন পাত্র? পাত্রটি পেশ করুন। তখন মন্ত্রী পরিষদের মধ্যে আরেকজন বলল, হুজুর, গ্রামের একজন জেলে থাকে, তার একটি মেয়ে আছে, সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছেন। তার সাথে এটাও লিখেছে যে সে আপনার সম্পদের উপর কোনো লোভ নেই, শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায়। মন্ত্রী পরিষদের অপর দিক থাকা আরেকজন বলল, হুজুর, এটা কখনোই সম্ভব নয়, তার সাহস তো কম নয়, জেলের মেয়ে হয়ে সুলাইমান বাদশাহকে বিবাহ করতে চায়। তখন সুলাইমান আলাইহিসসালাম কিছু না ভেবেই পাত্রটি ছিঁড়ে ফেললেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনার পয়গম্বর সুলাইমান আলাইহিসসালামের ধন সম্পদের কারণে অহংকার করেছে, কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেলেছে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, সুলাইমান আলাইহিসসালাম ইসলামের উপর পরীক্ষা শুরু করা হবে। এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত শোকাহত হলেন। দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজ পড়ে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি মহান, তুমি সবই পারো। আমি জেলের মেয়ে একজন গরিব বলে সুলাইমান বাদশাহ আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ওগো আল্লাহ, আমি শুধুমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছেই প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাদশার সাথে বিবাহে আবদ্ধ করে দাও, আর নয়তো সুলাইমান বাদশাহকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। এইদিকে সুলাইমান আলাইহিসসালাম তার মন্ত্রী পরিষদ রাজদরবারে বসেছিলেন। তখনই সুলাইমান আলাইহিসসালাম তার হাতের মজাদার আংটিটি খুলে রেখে দেহরক্ষীকে বলল, আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্যদিকে দেখবে না। এই কথা বলার পর সুলাইমান আলাইহিসসালাম বাথরুমের দিকে চলে গেলেন। অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল, আংটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও, চারদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশে নকল সুলাইমান দেশের ভিতর ঘোরাঘুরি করছে, সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজসিংহাসনে বসবে, তোমরা তাকে যেখানেই দেখবে শাস্তি দিবে। অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম যখন পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে আংটি চাইলে, তখন দেহরক্ষী বলল, কিসের আংটি, কার আংটি, আর তুমি বা কে? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, তোমার কথা আমি কিছুই বুঝতে পারলাম না, তুমি কি বলতে চাও? আমি তোমাদের সুলাইমান বাদশাহ। তখন দেহরক্ষী বলল, ও বুঝতে পেরেছি, আপনি তাহলে সেই ছদ্মবেশে আমাদের সুলাইমান বাদশাহ হতে চাচ্ছেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কে ছদ্মবেশে সুলাইমান বাদশাহ হতে যাচ্ছে? দেহরক্ষীটি বলল, তুমি সামনে গিয়ে দেখো, রাজ দরবারের ভিতর গেলেই দেখতে পাবে। তখন সুলাইমান আলাইহিসসালাম যখন দরবারের ভিতর যাচ্ছে, ঠিক তখন শয়তান জিন এটা বুঝতে পেরে রাজ দরবারের সমস্ত কর্মচারীদেরকে ডেকে বলল, তোমরা শোনো, আমি শুনেছি আমাদের দেশে ছদ্মবেশে একজন সুলাইমান বাদশাহ সেজে সিংহাসনে বসতে চাইছে, তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দিবে এবং দেশ থেকে বিতাড়িত করবে। এই বক্তব্য শেষ না হতেই আসল সুলাইমান আলাইহিসসালাম যেমনি রাজদরবারের ভিতরে ঢুকলো, তখনই রাজদরবারের সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসলো। আসলে তারা জানতো না সিংহাসনে বসেছিল শয়তান জিন আর উনি ছিলেন আসল সুলাইমান আলাইহিসসালাম। এই জন্য তারা এই বিষয়টি আর বুঝতে চাইল না। অতঃপর সন্ধ্যায় প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখল কি যেন নদীর কিনারায় পড়ে আছে। এটা দেখতে পেয়ে তার কাছে গিয়ে দেখল সুন্দর চেহারার মানুষ, যেন তার গলার থেকে নূরের জ্যোতিষী হচ্ছে, কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে যে সারা শরীর থেকে রক্ত বের হচ্ছে। এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম জ্ঞান ফিরে এলো। এবার জেলে বলল, বাবা তুমি কে? তোমায় তো আমি চিনলাম না, তোমার বাড়ি কোথায়? কে তোমায় এমনভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে দিয়েছে? তখন সুলাইমান আলাইহিসসালাম মনে মনে ভাবল, এখন যদি আমি বলি আমি সুলাইমান বাদশাহ, তাহলে হয়তোবা বিশ্বাস করবে না। তিনি হয়তোবা বলবেন সুলাইমান বাদশাহ তো রাজদরবারে বসে আছে, আমাকে মিথ্যাবাদী মনে করবে। তাই তিনি আর কিছুই বললেন না, শুধু বললেন আমার মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছি, আমি কিছুই বলতে পারছি না। এবার জেলে সুলাইমান বাদশাহকে তার বাড়িতে নিয়ে গেল। পরের দিন সকালবেলা সুলাইমান আলাইহিসসালাম একটু সুস্থ হলো। এদিকে জেলে ভাবলো, যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন। তাই সে সুলাইমান বাদশাহর কাছে এসে বলল, বাবা, তুমি এখন কোথায় যাবে? সুলাইমান বাদশাহ কিছুই বলল না, তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন না। তাই সুলাইমান বাদশাহ চুপচাপ রইল। তখন জেলে আবারও বলল, বাবা, ইদানিং আমার জালে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে, আমার একজন কর্মচারী প্রয়োজন। বাবা, যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো, আমি তোমার বেতন দিয়ে দিব, প্রতি মাসে দুইশো দেরাম পাবে। এই বলে জেলে চলে গেল। এবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি জানি না কি পাপ করেছি, এখন আমি কি অবস্থায় আছি। আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও, কাল কিয়ামতের দিন আমাকে পাপী বানিও না। কিছুক্ষণ পর সুলাইমান বাদশাহ জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল। যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখলো বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে তাদেরকে বলল, ভাই, আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছেন কেন? তখন তারা বলল, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, চারদিকে শুধু অনাচারিকতা, হিংসা, ঘৃণা ছড়াছড়ি, দেশের বাদশাহ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে সুলাইমান বাদশাহ তো খুবই ভদ্র এবং খুব ভালো একজন মানুষ, হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতির সাধ্যের বাইরে চলে যাচ্ছে? তবুও সুলাইমান বাদশাহ চুপচাপ রাজদরবারে বসে আছে, ব্যবস্থা নিচ্ছে না। দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে। এটা শুনে সুলাইমান বাদশাহ কিছুই বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি হয়েছে। তিনি সব ভুলে গিয়েছিল। সেখানে যে সিংহাসনে বসে আছে সে দেশ চালাচ্ছে আসলে একজন শয়তান জিন, কিন্তু তার হাতের মজাদার সে আংটিটি তার কাছে নেই, তাই কিছুই করতে পারছে না। আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশাহ, তাহলে কেউ বিশ্বাস করবে না। এই কথা বলার পর তারা আবার নদীতে মাছ ধরতে চলে গেল। জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখলো এই প্রথম প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে। জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেই দিন থেকে আমার ঘরে রহমতে ভরে গিয়েছে। আমি জানি না কে এই যুবক, তবুও তার ওসিলায় তুমি আমার রহমত দান করেছো, সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশাহ আবার বাড়ি ফিরে এলেন। এই দিন রাত্রে জেলের মেয়েটি নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে অশ্রু দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ গো, তুমি বিশ্ব জগতের প্রতিপালক, তুমি সবই জানো। আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখিনি, কেউ আমাকে দেখিনি। আমি শুধু সুলাইমান বাদশাহকে ভালোবেসে ফেলেছি। সুলাইমান বাদশাহকে স্বামী হিসাবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না। সুলাইমান বাদশাহকে স্বামী হিসাবে পেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কিয়ামতের দিন সুলাইমান পাইগম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ আমার এই দোয়া তুমি কবুল করে নিও। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিসসালাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। যখন তারা নদীতে মাছ ধরছিল, হঠাৎ ঝড়ে প্রচণ্ড বজ্রপাত শুরু হলো। তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান বাদশাহকে দেখে জিন হঠাৎ থেমে গেল। অথবা জিনটি বলল, কি ব্যাপার সুলাইমান বাদশাহ এখানে কেন? তিনি তো রাজদরবারে থাকার কথা, তাহলে এখানে কে বসে আছে? এটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাহকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না। রাজদরবারে সিংহাসনে বসে আছে শয়তান জিন সুলাইমান বাদশাহর রূপ ধারণ করে সুলাইমান বাদশাহকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। সে দেখল তার হাতের মজেজার আংটিটি সে জিন পড়ে আছে, সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে। অতঃপর ভালো জিন শয়তান জিনকে তাড়া করলো। এইদিকে জেলে ও সুলাইমান বাদশাহ যখন মাছ ধরে নদীর কিনারায় এসে থামলো, ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল। আর তখনই খারাপ জিনের হাত থেকে সেই মজেজার আংটিটি নদীর মধ্যে পড়ে গেল। এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ এই সময় তার খাবার সংগ্রহ করছিল, কিন্তু হঠাৎ করেই আংটিটি তার সামনে আসায় সে আংটিটি ভক্ষণ করে নেয়। অতঃপর জেলে ও সুলাইমান বাদশাহ মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো। অতঃপর পরের দিন সকালবেলা সারা দিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলাইমান আলাইসাল্লামকে পাওয়া যাচ্ছে না, তিনি কোথাও যেন চলে গিয়েছেন। এইদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইসাল্লাম প্রায় এক বছর হয়ে গেল, তার আজ ছুটি নেওয়ার দিন, আজকে তিনি চলে যাবেন। জেলে ও তার স্ত্রীকে ডেকে বলল, আচ্ছা আমাদের বাড়ি এক বছর এই যুবকটি আছে, এই যুবকটি তোমার কেমন লাগে? স্ত্রী বলল, ভালো, তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনও দেখিনি। তখন জেলে বলল, এই যুবক যেই দিন থেকে আমাদের বাড়ি এসেছে সেই দিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে, আমাদের অভাব দূর হয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমাদের এক সুন্দরী পদ্মাশীল ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে, তার বিবাহের বয়স হয়েছে। আচ্ছা, এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে? তখন তার স্ত্রী বলল, ভালোই তো, কিন্তু এই যুবক কি রাজি হবে? অতঃপর জেলে সুলাইমান আলাইসাল্লামের কাছে গিয়ে বলল, আমি তোমায় কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? তখন সুলাইমান আলাইসাল্লাম বলল, কি এমন কথা বলুন? জেলে বলল, আচ্ছা বলুন তো, আমাদের বাড়িতে কয়জন আছে? সুলাইমান আলাইসাল্লাম বললেন, কেন, আপনি আপনার স্ত্রী এবং আমি। জেলে বলল, না, আমরা মোট চারজন আছি, তুমি কি কখনো এটা জানো? সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি বলছেন? আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজনকে? জেলে বলল, আমার একটি মেয়ে রয়েছে, তুমি কি কখনো তাকে দেখেছো? সুলাইমান আলাইহিসসালাম বললেন, না, আমি তো তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত কখনো দেখিনি। জেলে বলল, বাবা, আমার একটি মেয়ে খুবই পর্দাশীল, সে ইমানদার ও আমানতদার, জীবনে কখনো কোনো পুরুষকে দেখিনি, তাকেও কেউ দেখিনি, সারাদিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর ইবাদত করে। আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, বাবা তুমি কি রাজি আছো? সুলাইমান আলাইহিসসালাম মনে মনে বলল, ওগো আল্লাহ, আমাকে কেমন পরীক্ষায় ফেললে। আমি ছিলাম বাদশাহ, আর এখন আমার কেমন অবস্থা জানি না, আমি কি অপরাধ করেছি? আল্লাহ গো, আমাকে ক্ষমা করে দাও, আপনি আমার উত্তম অভিভাবক। তখন ভাবলো, দেশে যা অবস্থা তাতে আমার কিছুই করার নেই, বিয়ে তো একবার করাই লাগবে। যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দাশীল, ইমানদার, আমানতদার, তাহলে বিয়ে করা যেতে পারে। তারপর বিবাহের জন্য রাজি হয়ে গেল। জেলে বিবাহের জামা কাপড় কেনার জন্য একশত দিরহাম দিয়ে বলল, বাবা যাও বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো। বাজার থেকে জামা কাপড় কেনার পর সেই দিনই তাদের বিবাহ সম্পূর্ণ হলো। বিবাহের পর সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে দুইজনে তখন জামাই শ্বশুর পরের দিন একই সাথে আবার নদীতে মাছ ধরতে গেল। নদীর মধ্যে যেই মাছটি সুলাইমান আলাইহিসসালামের মজেজার আংটিটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় প্রাণী তার গোলাম হয়ে গিয়েছে। সে যেদিকে যায় সবাই সেই দিকে চলে। এই বড় মাছ বুঝতে পারল না আসলে কোন কারণে তার পিছনে সবাই দৌড়াচ্ছে। সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেলল, তখনই সে আংটি খেয়ে ফেলা মাছটি সহ সমুদ্রের প্রচুর পরিমাণ মাছ জালে উঠল। এটা দেখে জেলে মনে মনে বলল, হে আল্লাহ, এই যুবক যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে, আর আজকে আমার জামাই হওয়ার কারণে আরও রহমত দান করেছো। জানি না এই যুবককে আমার জীবনে এত মাছ কখনো ধরতে পারিনি। আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই। জেলে তখন সমস্ত মাছগুলি বিক্রি করে দিল, শুধুমাত্র বড় মাছটি আংটি খেয়ে ফেলেছিল। ওই মাছটি অতিরিক্ত বড় হওয়ার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়ি নিয়ে এলো, কিন্তু কেউ জানে না আসলে এই মাছের পেটে সুলাইমান আলাইহিসসালামের মজেজার আংটি রয়েছে। বাড়ি এসে জেলে তার মেয়েকে ডেকে বলল, মা, এই মাছটি ভালো করে রান্না করো, যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, তাই মাছটি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়ানো হবে। এই বলে বাবা সেখান থেকে চলে গেল। অতঃপর জেলের মেয়ে মাছ রান্না করার জন্য মাছটি কাটতে গিয়ে দেখলো মাছের পেটে একটি আংটি রয়েছে। আংটিটি সম্পূর্ণ অন্যরকম দেখাচ্ছে, যা সাধারণ কোনো আংটি নয়। এটা দেখে জেলের মেয়ে ভাবলো, আমি গরিব জেলের মেয়ে, আজকে আমাদের বিবাহের প্রথম দিন, স্বামীকে উপহার দেওয়ার মতো আমার কাছে কোনো কিছুই নেই, যেহেতু এই আংটি পেয়েছি তাই স্বামীকে দিয়ে দিব বলে আংটিটি নিজের কাছে রেখে দিল। এইদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইসাল্লামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে সে বুঝতে পেরেছে এই আংটিটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইসাল্লাম তার সমস্ত মর্যাদা হারিয়ে ফেলেছে এবং সব কিছুই ভুলে গিয়েছে। এদিকে দেশের সমস্ত জনগণ, রাজকর্মচারীরা সব এই খবর জেনে গিয়েছে যে আসলে এতদিন চেয়ারে যে বাদশা সেজে বসা ছিল সে ছিল একজন শয়তান জিন। তারপর সুলাইমান আলাইসাল্লামকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠল। অতঃপর সুলাইমান আলাইসাল্লাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল, আজ থেকে আমরা দুইজন স্বামী স্ত্রী, আমরা কখনো কাউকে দেখিনি এবং চিনি না। আল্লাহর রহমতে আমরা দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি প্রশ্নের উত্তর দিবে? তখন জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব। তখন সুলাইমান আলাইসাল্লাম বললেন, আচ্ছা বলো তো, তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছো? সে বলল, না, আমি কখনো কারো সাথে প্রেম করিনি, তবে আমার এক পুরাতন স্মৃতি আছে, সেটা বলে আমি আর দুঃখ পেতে চাই না। তখন সুলাইমান আলাইসাল্লাম বললেন, কি এমন স্মৃতি আমায় বলো, আমি শুনতে রাজি আছি। তখন সে বলল, না, সেই স্মৃতি মনে করে আমি আর দুঃখ পেতে চাই না। আমার বাবা মা আপনার সাথে বিবাহ দিয়েছেন, তাই আপনি আমার স্বামী। তখন সুলাইমান আলাইসাল্লাম বলল, তুমি সেই স্মৃতির কথা বলো, আমি কথা দিচ্ছি, আমি তোমার কথায় মূল্য দিব, আমানতের খেয়ানত করব না। তখন জেলের মেয়ে বলল, তাহলে শোনো, আজ থেকে বহুদিন আগের কথা, আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম, তাকে কখনো দেখিনি। সারাদিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, তাকে যেন আমার স্বামী হিসাবে পাই। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ গো, হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে আমাকে বিবাহ দাও, না হয় তাকে গরিব বানিয়ে তাকে আমার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। অতঃপর সুলাইমান আলাইসাল্লাম বললেন, কে সেই যুবক? তখন সে বলল, তার ধন সম্পদের কোনো অভাব নেই, রাজপ্রাসাদের কোনো অভাব নেই, তার সম্পদ দেখে আমি ভালোবাসিনি, তিনি যে চারটি শর্তগুলি দিয়েছিল তার মধ্যে তিনটি আমার ছিল, কিন্তু শুধুমাত্র জেলের মেয়ে হবার কারণে, গরিব হবার কারণে আমার পাত্রটি ছিঁড়ে ফেলেছিল। তখন বলল, যুবকটি কে? সে বলল, তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলাইসাল্লাম। তার কথা ভেবে পুরাতন স্মৃতি মনে করে আমি আর ব্যথা পেতে চাই না, আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান। এই কথা বলে সেই মজাদার আংটিটি সুলাইমান আলাইসাল্লামের হাতে পরিয়ে দিল। অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইসাল্লাম আংটি হাতে পড়া মাত্রই তার সমস্ত মর্যাদা ফিরে পেল। সাথে সাথে তিনি সমস্ত ঘটনাগুলি চোখের সামনেই মনে পড়তে লাগলো। তিনি বুঝতে পেরেছিল বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র রেখেছিল। আসলে এই সেই মেয়ে ভুলবশত তিনি সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিল। তিনি নিজের ভুল বুঝতে পেরেছে। এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইসাল্লাম আহত হয়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলল, ওগো আল্লাহ, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি, তুমি মহান, তুমি সবই পারো, তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছো, আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসাবে কবুল করে নিয়েছো। ওগো আল্লাহ, আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে। আল্লাহ গো, আমি আর কত ভুল করেছি জানি না, দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী Islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।